কিভাবে রাখাইনরা রান্নার জন্য ঝিনুক সংগ্রহ করে আনে এবং সেগুলোকে তাদের ট্রেডিশনাল স্টাইলে রান্না করে থাকে তা নিয়ে একটু দেখানো যাক। এই ঝিনুকগুলো মূলত তারা ধরে থাকে নদী বা সমুদ্রের পাড় থেকে, যখন জোয়ারের পানি নেমে যায় তখন। এটা বেশ কষ্টসাধ্য একটা কাজ, কেননা হাঁটু পরিমাণ কাদায় হাঁটতে বেশ ভালোই কষ্ট হয় আর সহজে এদেরকে খুঁজে পাওয়া যায় না। ঝিনুক তাদের শরীরের সিফন বা একটি অংশ কাদার উপরে বের করে রাখে আর খোলস সহ পুরোটা লুকিয়ে থাকে কাদার অনেক নিচে। যখনই কোনো কিছুর অস্তিত্ব টের পায় সঙ্গে সঙ্গে তার শরীর কাদার ভেতরে লুকিয়ে ফেলে। রাখাইনরা ঝিনুকের শরীরের সিফন টের পেলে সেখানে হাত ঢুকিয়ে দেয় আর বেশ কষ্টের পর পেয়ে যায় তাদের পছন্দের ঝিনুক। সবগুলো এক জায়গায় সংগ্রহ করা ঝিনুক এরপর ভালো মতো ধুয়ে প্রস্তুত করা হয় রান্নার জন্য। শক্ত কিছু একটা দিয়ে ঝিনুকের খোলস আলাদা করে সেগুলোকে জমানো হয়। পরে ঝিনুকগুলোকে গরম পানিতে সেদ্ধ করে নেওয়া হয়। সেদ্ধ করা ঝিনুক ভালো মতো তেলে ভেজে মচমচা করে নামিয়ে ফেলা হয়। এরপর আরেক দফা ভাজা হয় পেঁয়াজ, মরিচ ও মশলা দিয়ে। ব্যাস, নেড়ে চেড়ে নামিয়ে ফেললে ঝিনুক প্রস্তুত খাওয়ার জন্য। কেউ আবার সরাসরি ঝিনুক ভেজে চিপসের মতো করে তার সাথে পোড়া মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে একসাথে বালাচাও বানিয়েও খেয়ে থাকেন। আর এর সাথে যদি কয়েকটা শুটকি মাছ দিয়ে সালাদ বানিয়ে খাওয়া যায় তাহলে টেস্ট বেড়ে যায় আরো কয়েক গুণ। এখানে ঝিনুকের সাথে ছিল কাঁকড়া রান্না, যার কালার এবং টেস্ট খুবই ভালো ছিল। এসব কাঁকড়া কেউ কিনে আনে, কেউ আবার নদীর পাড়ের গর্তে কোনো প্রকার ভয় ছাড়াই পুরোটা হাত ঢুকিয়ে বের করে আনে। ফাইনালি সবগুলো আইটেম যদি একবারে দেখাই, এটা ঝিনুকের বালাচাও, এটা কাঁকড়া, এটা সালাদ আর এটা ঝিনুকের রান্না। এবং সত্যি বলতে অথেন্টিক রাখাইনদের ট্রেডিশনাল রান্নার টেস্ট মুখে লেগে থাকার মতো।